এতদিন বিপিএলই ছিল বিসিবি আয়োজিত একমাত্র টি টোয়েন্টি টুর্নামেন্ট। এই বছর থেকে শুরু হচ্ছে এনসিএল টি টোয়েন্টি।
ক্রিকেটারদের বিশ্বাস, নতুন এই টুর্নামেন্টের এই ফরম্যাটের সাথে ক্রিকেটারদের মানিয়ে নিতে আরো সাহায্য করবে। এই আসর শুধু সিলেটে হলেও আগামী আসর থেকে ভেন্যু বাড়ানোর পরিকল্পনা বিসিবির।
লঙ্গার ভার্সনের জাতীয় ক্রিকেট লিগ মাতিয়েছেন অমিত হাসান। প্রায় আটশো রান করে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক, টুর্নামেন্ট সেরা এবং চ্যাম্পিয়ন দলের অধিনায়ক, সব কিছুতেই আছে অমিতের স্পর্শ। অমিতদের চার দিনের লড়াই শেষ, সামনে এবার কুড়ি ওভারের লড়াই এনসিএল টি টোয়েন্টি। দুই আসর Dhaka Premier League T twenty ফরম্যাটে হয়েছিল। দুই হাজার বিশ একুশে হয়েছিল বঙ্গবন্ধু টি টোয়েন্টি। ব্যাস, বিপিএল বাদে টি টোয়েন্টি টুর্নামেন্ট বলতে বাংলাদেশে এটুকুই। নিশ্চিতভাবেই নতুন এই টুর্নামেন্ট এই ফরম্যাটের সাথে ক্রিকেটারদের মানিয়ে নিতে আরও সাহায্য করবে।
এটা খুবই বড় একটা প্ল্যাটফর্ম, যারা নতুন আসছে টি টোয়েন্টিতে যারা সুযোগ পাবে অবশ্যই নিজেকে এই এনসিএল টি টোয়েন্টিতে মেলে ধরার সুযোগ পাবে। তো আশা থাকবে যারা এই সুযোগ পাবে ভালোভাবে এটাকে কাজে লাগাবে।
বিপিএল তো বিপিএল এর আগে এটা প্রস্তুতি হিসাবে অনেক আমাদের ভালো কাজে দিবে। তো এটা অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য, ইম্পর্টেন্ট একটা ভূমিকা পালন।
এনসিএল টি টোয়েন্টির প্রথম আসরের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেটে। তবে বিসিবি আগামী আসর থেকে ভেন্যু বাড়ানোর চিন্তায়, যাতে ঘরের মাঠের দর্শকদের সামনে ক্রিকেটাররা খেলার সুযোগ পান।
মাঠের জন্য কিন্তু বেশি ভেন্যু আমরা পাইনি, যার কারণে আমাদের জন্য একটা সমস্যা হয়ে গেছে, একটা ভেন্যুতে শেষ করতে হচ্ছে। বাট এটাকে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু সামনের বছর থেকে খেলানো হবে, এটা আমাদের প্ল্যানের মধ্যে আছে। কারণ এটা করতে হবে, কারণ আমি চাই না যে পরপর একটা উইকেটের মধ্যে সব খেলাগুলি খেলা, এটা আমি চাই না। আমি চাই যে ডিফারেন্ট টাইপ অফ কন্ডিশনে খেলুক, ডিফারেন্ট টাইপ অফ উইকেটের মধ্যে খেলুক, তাহলে কিন্তু এটার মানটা তখন বোঝা যাবে। এক জায়গায় খেলে হয়তো আপনার ওই স্ট্যান্ডার্ডের উইকেটটা যেটা আমরা এক্সপেক্ট করছি এটা পাবো না, কিন্তু চেষ্টা থাকবে যে যাতে উইকেটের স্ট্যান্ডার্ডটা ঠিক থাকে।
এই টুর্নামেন্টে পাঁচ ম্যাচ খেলবেন তামিম ইকবাল। ফিজিওর ক্লিয়ারেন্স পেলে মুশফিকও খেলবেন। শান্ত তো রাজশাহী বিভাগের অধিনায়কই, মাহমুদুল্লাহ রিয়াদেরও খেলার কথা। বিসিবির ভাবনা, বড় ক্রিকেটাররা খেললে টুর্নামেন্টের সৌন্দর্য বাড়বে, উন্মাদনাও বাড়বে।
সো এই ট্রফিটাই।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.